হ্যালো গাইস, আমি অভিজিৎ, আবার তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে দেখো কোথায় এসেছি। আজকে এসেছি নদিয়ার এক গ্রামীণ জায়গায়। আমাদের ব্লগারদের এটাই কাজ, বিভিন্ন জায়গায় গিয়ে ব্লগিং করা। আজকে ঘুরতে ঘুরতে কোথায় চলে এসেছে দেখতেই পাচ্ছ, এক কোন এক গ্রামে। এত সুন্দর মনোরম পরিবেশে আসতে খুব ভালো লাগে। আমাদের কাজটাই এইটা, জায়গায় জায়গায় গিয়ে বিভিন্ন ব্লগ করা। দেখতেই পাচ্ছ কত সুন্দর পরিবেশের মধ্যে আসলাম। আর শহর থেকে গ্রামে আসলে খুব ভালোই লাগে, গ্রামের পরিবেশ, গ্রামে এলাকা। অ্যাকচুয়ালি আমরা এসছি হেলথ ক্যাম্পের সার্ভেতে, গতকালও এসছিলাম, আজকেও সার্ভে। তোমরা তো জানো ভালো করে যে আমি বিভিন্ন হেলথের সঙ্গে যুক্ত আছি, বিভিন্ন গ্রামে গঞ্জে গিয়ে মেডিকেল ক্যাম্প করি। হ্যাঁ, ক্যাম্পটা হচ্ছে আগামীকাল শুক্রবার। আজকে যা ডোর টু ডোর বাড়িতে সার্ভে করছি। এটা হচ্ছে নদিয়ার একটা বর্ডার একটা সাইড অংশে, যেখানে একটু পেলে কিন্তু বাংলাদেশ বর্ডার, সেখানে সার্ভে করতে এসেছি। এসে জাস্ট একটু রেস্ট নিলাম। এতক্ষণ সকাল থেকে সার্ভে করতেই ছিলাম, জাস্ট এখন একটু এসে রেস্ট নিচ্ছি, কারণ এত গরমে পাওয়া যাচ্ছে না, তাই একটু গাছে ছায়া এই এরিয়াটা দেখে জাস্ট একটু এখানে রেস্ট নিচ্ছি এখানে। আর এত সুন্দর পরিবেশটা খুব ভালো লাগে। আর আমরা শহরে থেকে যদি গ্রামেতে যাই না, গ্রামের রাস্তাগুলো কোনো ভোলা যায় না, এত সুন্দর মনোরম পরিবেশ, সত্যি খুব ভালো লাগে। ওয়েদারটা খুব সুন্দর, দেখতে পাচ্ছ। এই সমস্ত জায়গায় পাখার হাওয়াও লাগবে না, এসি ফেল সত্যি কথা বলতে। আর কলকাতায় যা গরম বুঝতেই পারো, হ্যাঁ এসিতেও টেকা টেকা যায় না, সেই জায়গায় দাঁড়িয়ে গ্রামে এত সুন্দর জায়গা, হ্যাঁ পুরো গা পুরো ঠান্ডা হয়ে যায়, তাই না? তা বেশি কথা বলবো না, কারণ অলরেডি সার্ভে চলছে তো, কারণ হাতে সময় নেই। জাস্ট একটুখানি দাঁড়ালাম, বেরিয়ে এখন আমার বেরোবো সার্ভে করতে। এই দেখো অলরেডি প্রায় নাম চলছে, দেখতেই পাচ্ছ হাতে খাতা রয়েছে, তাই না? জাস্ট তোমাদের সাথে একটু গল্প করলাম, জাস্ট দেখালাম যে কোথায় এসছি, কোথায় এসছি আর কোথায় কোথায় আমরা যাই, বিভিন্ন গ্রামে গঞ্জে, কোন এদিক ওদিক, কোন জঙ্গলের দিকে কোন নিত্য গ্রাম আছে, একদম ঘন গ্রাম, প্রত্যন্ত রুরাল এরিয়া, সেখানে আমরা যাই, সেটা আজকে দেখালাম। আর আমরা তো ব্লগার না, বিভিন্ন জায়গায় গিয়ে ব্লগিং করাই আমাদের কাজ, তাই না? <laughs> দেখতে থাকো, তোমরা ভালোবাসো, সাপোর্ট করো বলি তোমাদের সামনে রোজ রোজ নিত্য নতুন ব্লগ আমি দিতে পারছি, তাই না? চলো একটু দেখাই ঘুরে ঘুরে যে এখানকার একটু এরিয়াটা, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সামনে কিছু কথা নেই, বেশি কথা বলবো কারণ অলরেডি টাইম পেরিয়ে যাচ্ছে, কারণ সার্ভে করতে যেতে হবে, হাতে সময় খুব কম। তাই একটুখানি জাস্ট একটুখানি একটু ঘুরে ঘুরে দেখাই কীরকম লাগে, দেখতে থাকো কেমন। চলো দেখতে থাকো অভিজিৎ ব্লগস আমার স্বপ্নের আজকের কোথায় এসেছি সেই জায়গাটা একটু দেখো কেমন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট অ্যান্ড বেশি বেশি পরিমাণে শেয়ার করো, তাহলে কী হবে আমাদের আমার ভিডিওতে আরও সুবিধা হবে। আর কমেন্ট করে জানাবে যে ভিডিওগুলো কীরকম হচ্ছে। তাহলে এরকম ভিডিও যদি পেতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আগামী দিনে আরও এর থেকে ভালো ভালো ভিডিও তোমাদের কাছে উপস্থাপন করতে পারবো। কোথায় যাই, কীরকম ব্লগিং করি সেগুলো তোমাদের কাছে আরও বেশি পরিমাণে শেয়ার করতে পারবো, তাই না? চলো দেখতে থাকো অভিজিৎ ব্লগস আমার স্বপ্নে পরবর্তী উপস্থাপন। কোথায় আসলাম একটু সাইডটা একটুখানি দেখো।